নমস্কার and welcome to notebook. আমি তোমাদের গার্গীদি। এই ভিডিওটা বেসিক্যালি তোমাদের তাদের জন্য, সেই সমস্ত স্টুডেন্ট বা অ্যাসপিরেন্টের জন্য যারা একদম নতুন প্রিপারেশন স্টার্ট করছো কম্পিটিটিভ এক্সামে এবং যারা both state government and central গভর্নমেন্টকে এক্সামকেই টার্গেট করছো, তাদের জন্য এই ভিডিওটা। আমি জাস্ট দুটো তিনটে কথা বলবো, খুব ছোট রাখবো ভিডিওটা। প্রথমত হচ্ছে যে তোমার টার্গেট স্টেট গভর্নমেন্টের বিভিন্ন পরীক্ষা, সেটা আমি হায়েস্টটাই ধরে নিচ্ছি wbcs এক্সাম বা তার আন্ডারে বিভিন্ন, তার আন্ডারে না মানে পিএসসির আন্ডারে বিভিন্ন ছোটখাটো এক্সামস গুলো, অর সেন্ট্রালের ক্ষেত্রে ইউপিএসসি আমি ছেড়ে দিলাম, ইউপিএসসি নিয়ে বলছি না আমি। cgl ওয়ান ডে এক্সামিনেশন যেমন ধরো S S C C G L, S S C C H S L, G D, M T S বা আরআরবি এনটিপিসি বা এই ধরনের পরীক্ষাগুলো, পরীক্ষাগুলোর কোয়েশ্চেন পেপার যদি লাস্ট বেশ কিছু বছরে তোমরা স্টাডি করো, অ্যানালাইজ করো, তাহলে তোমাদের জন্য একটাই খুব ভালো STRATEGY হতে পারে, যেটা আমি তোমাদের সাথে বেসিক্যালি আজকে শেয়ার করব। এবং সেই স্ট্র্যাটেজিটা অনুযায়ী যদি তোমরা চলো তাহলে একদম ফর কনফার্ম wbcs পরীক্ষা যখন হবে সেটাও তোমরা ক্র্যাক করতে পারবে। এবং তার সাথে সাথে যদি তোমরা এসএসসি বা এনটিপিসি বা যে কোনো ওয়ান ডে এক্সামিনেশন দাও স্টেট বা সেন্ট্রালে, সেটাও কিন্তু তোমার ক্র্যাক হয়ে যাবে। তো সেই স্ট্র্যাটেজিটা কি? স্ট্র্যাটেজিটা হচ্ছে আমাদের বেসিক কি কি সাবজেক্টস থাকে একটু যদি আমরা দেখে নিই, তাহলে ধরে নিচ্ছি ম্যাথ, তাই কারেক্ট, it's math. Math থাকে একটা, রিজনিং থাকছে, তাই তো? তাহলে ম্যাথ থাকছে, রিজনিং থাকছে ওয়ান অ্যান্ড টু, আর একটা থাকছে ইংলিশ, কারেক্ট? এবার চলে আসি আমরা আমাদের আর একটা পোর্শনে। কেন আলাদা আলাদা করে লিখছি পরে ডিসকাস করবো। সেটা কি, এখানে যদি আমরা দেখি, সেটা ধরে নাও লিখছি আমি হিস্ট্রি থাকছে, জিওগ্রাফি থাকছে, আমি আর পুরোটা লিখছি না। তিন নম্বর ধরো পলিটি থাকছে, চার ধরো ইকোনমি থাকছে, পাঁচ ধরো সায়েন্স থাকছে, সায়েন্সের মধ্যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ইভিএস সমস্ত কিছু ইনক্লুডেড, এবং ছয় ধরে নাও জিকে অ্যান্ড কারেন্ট অ্যাফেয়ার্স। এবার বলো যে দিদি তুমি দুটো ভাগে কেন লিখলে? তার কারণ হচ্ছে যদি এমন একটা STRATEGY তুমি পাও অ্যাডপ্ট করো, যেটা বেসিক্যালি তোমার এই সমস্ত সাবজেক্ট গুলোকে খুব সুন্দর করে তৈরি করে দেবে এবং তুমি wbcs বলো, cgl বলো, ক্লার্কশিপ বলো, এমটিএস বলো, মিসলেনিয়াস বলো বা আরআরবি এনটিপিসি বলো, সব এক্সামে কিন্তু নির্দ্বিধায় ভালো করে পড়াশোনা করতে পারবে, বসতে পারবে এবং ক্লিয়ারও করতে পারবে। সেটা হচ্ছে যে ম্যাথস, আমরা জানি এসএসসি এক্সামস এর ক্ষেত্রে খুব বেশি টাফ কোয়েশ্চেন যেটা আসে সেটা হচ্ছে ম্যাথস, রিজনিং, ইংলিশে। wbcs বা পিএসসি বা স্টেটের কোনো এক্সামে কিন্তু ম্যাথস, রিজনিং, ইংলিশ এসএসসির মতো টাফ আসে না। আবার ঠিক একইভাবে এখানে আমি একটা ফোর্থ টপিক লিখছি, that is GS, যেটাকে আমরা বলি জেনারেল স্টাডিজ, তাই তো? আমরা যদি এসএসসি ফরম্যাট দেখি বা সেন্ট্রালের পরীক্ষার ফরম্যাট দেখি, তাহলে ম্যাথস, রিজনিং, ইংলিশ প্রধান থাকে এবং তার সাথে একটা লেজুর হিসেবে জুড়ে থাকে G S. G S is what? G S is nothing but this whole thing. এটাকেই আমরা জিএস বলে জানি, তাই তো? আমরা জেনারেল স্টাডি বলি, যেখানে basically history, geography, polity, economy, science, G K এবং কারেন্ট অ্যাফেয়ার সমস্তটাই থাকে। তাহলে কেন না যদি আমরা আমাদের প্রিপারেশনটা ম্যাথস, রিজনিং আর ইংলিশের জন্য আমরা আমাদের প্রিপারেশনটা এসএসসি কে টার্গেট করে করি, মানে এসএসসি যে লেভেলের ম্যাথস, রিজনিং আর ইংলিশ আসে সেইটাকে মাথায় রেখে আমাদের প্রিপারেশনটা হবে, আর জিএস এর ক্ষেত্রে আমাদের টার্গেট থাকবে wbcs এক্সাম, মানে wbcs এর মতো করে আমরা আমাদের history, geography, polity, economy, science, G K এবং কারেন্ট অ্যাফেয়ার্স তৈরি করব এবং এসএসসি পরীক্ষা দেব এমন ভাবে আমরা ম্যাথস, রিজনিং, ইংলিশ তৈরি করব। তাহলে যখন তুমি wbcs দেবে, তুমি এই সাবজেক্টস গুলোর জন্য রেডি হয়েছো এবং তোমার ম্যাথস, ইংলিশ আর রিজনিং এর প্রিপারেশনের লেভেল কিন্তু এসএসসি, তাহলে কিন্তু wbcs এর টাফ কোয়েশ্চেন আসলেও তোমার অসুবিধা হবে না। ঠিক একইভাবে এসএসসি এর পরীক্ষা দিচ্ছ তুমি, তোমার প্রিপারেশন ম্যাথস, রিজনিং, ইংলিশে আছে এবং ফোর্থ যেটা থাকে জিএস, সেইটা কিন্তু তুমি wbcs এর মতো প্রিপারেশন নিয়েছো, তাহলে কিন্তু তোমার এখানে যে কোনো কোয়েশ্চেনকে তুমি ইজিলি ট্যাকেল করতে পারবে। তো this is the best strategy. Prepare your maths, reasoning, English in S S C level R prepare your G S, that is history, geography, polity, economy, science, G K and current affairs as per W B C S level. তাহলে তুমি W B C S পরীক্ষা দাও, ক্লার্কশিপ দাও, মিসলেনিয়াস দাও, S S C C G L, S S C C H S L, N T P C, G D, M D, এছাড়া অন্য যে কোনো ওয়ান ডে এক্সামিনেশন দাও, সমস্ত কোয়েশ্চেন কিন্তু আরামসে তোমরা ট্যাকল করতে পারবে। এবং এই পদ্ধতি যদি চলো তাহলে তোমাদের আরেকটা যেটা সুবিধা হবে, অনেক সময় দেখি আমরা একই সাথে পরীক্ষার প্রিপারেশন চলে, একই মোটামুটি কাছাকাছি ডেটস চলে আসে এবং আমরা বুঝতে পারি না আমরা W B C S এর জন্য পড়বো না cgl এর জন্য পড়বো। সেই মোমেন্টে সেই সমস্ত স্টুডেন্টের জন্য কিন্তু এই মেথডটা ভীষণই ভালো। এবং আমরা আমাদের যে ব্যাচ আছে আপাতত এই বছর আমাদের সম্পূর্ণ ব্যাচে কিন্তু আমরা সেপারেট পড়িয়েছি, W B C S এর জন্য পড়িয়েছি এবং আমরা নতুন ভাবে এসএসসি এনটিপিসির জন্য পড়াচ্ছি। But from next year onwards you never know, হয়তো আমাদের ফরম্যাট একটু চেঞ্জ হয়ে যেতে পারে, পারলেও পারে। সো আমাদের সম্পূর্ণ ব্যাচে যদি তোমরা জয়েন করতে চাও, ব্যাচটার ভ্যালিডিটি টোটাল তেরো মাস ছিল, কিন্তু এটা শুরু হয়েছে ফেব্রুয়ারি মাস থেকে। সো এখন যদি তোমরা জয়েন করো সমস্ত রেকর্ডেড ভিডিও পেয়ে যাবে, W B C S এর রেকর্ডেড ভিডিও, এসএসসি এর রেকর্ডেড ভিডিও এবং এসএসসি রেকর্ডেড ভিডিও গুলো পেতে পেতে সম্পূর্ণভাবে তোমাদের নভেম্বর লাগবে এবং তারপরে পাবে প্রচুর প্র্যাকটিস সেটস বোথ এক্সামের জন্য। এবং এই ব্যাচটা তোমরা আগামী সাত মাসের জন্য নাইনটি নাইন রুপিসে অ্যাভেল করতে পারবে। কোর্স লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। So best strategy is this one এবং এটাকে ফলো করলে আমার মনে হয় তোমাদের কারোরই কোনো অসুবিধা হবে না এবং ইভেন তোমরা যে কোনো এক্সামকে খুব ইজিলি ক্র্যাক করতে পারবে। So thank you to everyone.